আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম নেত্রকোনা বিরিশিরি সাদা মাটির পাহাড়, অর্থাৎ চীনামাটির পাহাড়। তো আপনাদেরকে দেখাবো আজকে চীনামাটির পাহাড়টা কেমন। সে সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আমি কখনো এত উঁচুতে কখনো উঠি নাই বা এত উঁচু পাহাড় কখনো আমি দেখিনি। তো আমি ফাইনালি চলে আসলাম এই উঁচু পাহাড় দেখার জন্য। সর্বপ্রথম আমি যে পাহাড়ে উঠতেছি সেটা হলো গারো পাহাড়, ওই নেত্রকোনাতেই, নেত্রকোনা বিরিশিরিতে। আবার আপনারা মনে করেন না এই ভিডিওটা রোজার মধ্যে, রোজার মধ্যে না, এটা রোজার আগের ভিডিও, হয়তো সারা সময় পাইনি, এই জন্য আজকে ছেড়ে দিলাম। তো অনেক উঁচু, এটা উঁচু দেখতে পাচ্ছেন কি পরিমাণ খাড়া পাহাড়। তো আমার জীবনে প্রথম দেখা পাহাড়ের অভিজ্ঞতা। তো আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, সর্বপ্রথম পাহাড়ের দিকে উঠতেছি, উপরে উঠে আপনাদেরকে দেখাবো অসাধারণ ভিউ উপরের দিকেও। তো আমার আগে দেখেন পিচ্চিটা কেমনে উঠতেছে। তো আমার সহপাঠীও আমার আগে উঠে পড়েছে অলরেডি। দেখেন সাদা মাটির পাহাড়টা কীরকম, এটা হলো গারো পাহাড়। তো গারো পাহাড়টাও সাদা সাদাই, হালকা একটু সাদা একটু লাল আর কি। দেখেন প্রায় আমি উপরে উঠে বসছি, কত উঁচুতে আছি আমি এখন, প্রায় অনেক উঁচুতে, অনেক উঁচুতে। এই পাহাড়ের উপর দিকে ওই যে দেখতেছেন ওইদিকে, ওইদিকে হলো ইন্ডিয়ার বর্ডার, আর এইদিকে হলো আপনার প্রাকৃতিক সুন্দর দৃশ্য আর পাহাড় আর পাহাড়, সাদা মাটির পাহাড়।
তো ভিউয়ার্স, এই ছিল গারো পাহাড়, এটা হলো নেত্রকোনা বিরিশিরি গারো পাহাড়। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু পাহাড় পাহাড়, ওইদিকে হলো ইন্ডিয়া, ওইদিকে হলো ইন্ডিয়া, আর এদিকে আপনার চতুর্দিকে পাহাড়। উপরে আমি অনেক উঁচুতে আছি, উঁচু থেকে আমি এই ভিডিওটা করেছি।
আসলে ফাইনালি এগুলো দেখলে আসলে মহান আল্লাহ তাআলা সৃষ্টির কথা মনে হয়ে যায়। যেমন আল্লাহ তাআলা বলছিলেন যে জিবাল আওতাদ, আমি যে পাহাড়কে প্যারাক স্বরূপ বানিয়ে দিয়েছি, ঠিক তেমনিভাবে এই পাহাড়গুলো এরকমই কত উঁচু উঁচু পাহাড়।
দাঁড়ান।
তো ফাইনালি উপরের ভিউটা দেখালাম, এখন আমরা নিচের দিকে নামতেছি। দেখেন নিচে নামতে অনেকটা রিস্ক, যদি একবার পিছলে পড়ে যাওয়া যায় তাহলে জীবনটাই শেষ হয়ে যাবে, এরকম মানে নামতেও অনেকটাই ভয় লাগে আর কি। তারপরে ফাইনালি চোখে পড়ে গেল একটি পানির সুন্দর একটি পানির কূপ, মানে ছোট পুকুর বললে চলে। পানির কালারটা একদমই সবুজ, একদমই সবুজ, মানে এই পানির কালার দেখলেই বোঝা যায় এত সুন্দর। আর চতুর্দিকে সাদা মাটির পাহাড় আর মাঝখানে এরকম পানির কালার দেখতে না ভালো লাগে। তারপরে যেহেতু এত উঁচু পাহাড় উঠছি, তো পানি পিপাসা ধরছে, তাই উপরে সুন্দর করে পানি পিপাসার জন্য সুন্দর সুন্দর পানির রেস্টুরেন্ট করা হয়েছে আর কি। দেখেন পানির শরবত বিক্রি করা হইতেছে, শসা বিক্রি করা হইতেছে। তো এখানে আমরাও কিনে নিলাম পানির শরবত এবং শসা। তো এখানে ফাইনালি অনেক বেচাকিনি হয়, অনেক সুন্দর বেচাকিনি হয়, কারণ পাহাড়ের উপর উঠলে অনেকটা গরম লাগে বা তৃষ্ণা লাগে, তখন উপরে উঠে পানি খায়। তো আমিও পানি খেয়ে নিলাম, আপনাদের দেখতেই পাচ্ছেন সকলেই। আসলে পরানটা জুড়িয়ে যায় পানি খেলে। তো ভিউয়ার্স, এগুলো হলো সাদা মাটি, অর্থাৎ চীনা মাটির পাহাড় বলা হয়।
এই যে দেখতে পাচ্ছেন একদম সাদা, একদম চীনামাটির পাহাড়। দেন আমার হাত সাদা হয়ে গেছে, এটাকে বলা হয় চীনামাটির পাহাড়। চতুর্দিকে পাহাড়, দেখলেই ভালো লাগে যে আসলে আল্লাহ আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর সেটা ঘুরে দেখা যায়।
তারপরে আমরা ফাইনালি চলে আসলাম নদীর ভিতরে। তো আমরা নৌকা ভাড়া করে নিলাম, আমরা নদীর ভিতরে সৌন্দর্য উপভোগ করবো, এই জন্য আমরা নদীতে উঠে গেলাম এবং নৌকাতে উঠে গেলাম। এখন আমরা পানির মাঝখানে চলে যাব। এই পানিটা দেখতে একদমই স্বচ্ছল, পানির ভিতরে নিচে কি না কি দেখা যায় সব দেখা যাচ্ছে, পাথর দেখা যাচ্ছে এবং কি মাছ দেখা যাচ্ছে, সব কিছু দেখা যাচ্ছে। আর ওদিকে বেলা ডুবে যাচ্ছে। অসাধারণ ভিউ,
অসাধারণ ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। পানির ভিতরে নামছি, অসাধারণ অসাধারণ।
ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।